ফের অফিস টাইমে রেল দুর্ভোগের শিকার হলেন যাত্রীরা। বৃহস্পতিবার সকাল থেকেই বনগাঁ শিয়ালদহ শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। সিগন্যালের সমস্যায় বেশ কিছু ট্রেন নির্দিষ্ট গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারেনি। এদিন সকাল 7:30টার পর থেকেই বনগাঁ পর্যন্ত কোনো লোকাল ট্রেন যাচ্ছে না। রাতভর প্রবল বৃষ্টিতে বনগাঁ শিয়ালদহ শাখায় সিগন্যালিংয়ের সমস্যা দেখা দেয়, যার জেরে ওই শাখায় ট্রেন চলাচলের সমস্যা তৈরি হয়। শিয়ালদহ থেকে রওনা হওয়া ট্রেন চাঁদপাড়া পর্যন্ত গিয়ে আটকে যায়। তারপর থেকে ওই শাখায় ট্রেনগুলি সময় থেকে দেরিতে চলাচল করছে। একই সঙ্গে যাত্রাপথ সংক্ষিপ্ত করে চাঁদপাড়া পর্যন্ত চলাচল করছে বনগাঁ লোকাল। রেল সূত্রের খবর, বনগাঁ স্টেশনের কাছে সিগন্যালিং প্যানেল ভেঙে যাওয়ায় এই বিপত্তি। একে সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি, তার উপর ট্রেন পরিষেবা ব্যাহত। সময় যত গড়িয়েছে ততই স্টেশনগুলিতে ভিড় বেড়েছে যাত্রীদের। প্রভাব পড়েছে বনগাঁ রানাঘাট শাখায় ট্রেন চলাচলেও। এদিন একরাশ ক্ষোভ উগড়ে দেন নিত্যযাত্রীরা।
এখন যাব হচ্ছে বারাসাতে। বারাসাতে ওই ছেলের একটা গ্র্যাজুয়েশানে ভর্তির ব্যাপার আছে বারাসাত গভর্নমেন্ট কলেজে, ওখানেই যাচ্ছি। ট্রেন তো শুনলাম, স্টেশনে এসে শুনলাম সকাল থেকেই ডিস্টার্ব। তা এর আগের ট্রেনটা 1 ঘন্টা 10-15 মিনিট পরে গেল। তা ট্রেনটা এতটাই ভিড় যে ওঠার মতো ওঠা সম্ভব হলো না, যার জন্যে পরের ট্রেনের জন্য ওয়েট করছি। সবথেকে দুর্ভাগ্যজনক কি, ট্রেনে কোনো অ্যানাউন্সমেন্ট নেই প্ল্যাটফর্মে, যে মানুষ একটু জানবে যে কী কারণে মানুষ বসেই আছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু কোনো অ্যানাউন্সমেন্টের কোনো বালাই নেই।
7টা থেকে বসে আছি, তা ট্রেন কখন ছাড়বে কোনো ঠিক নেই। এখন অফিসে যাওয়ার তো খুব প্রবলেম হয়ে গেল। এখন তো প্রায় 9টা বাজতে চললো। অফিসে খুব চাপের মধ্যে পড়ে যাবো আমরা প্রত্যেকেই।